নমস্কার, গুড আফটারনুন সবাইকে।
হ্যালো, আমি যাদের নামগুলো ঘোষণা করবো আপনারা তৈরি থাকবেন পাঠা বলির জন্য।
পাত্রশন মাধাঈখাল কালীবাড়ির অষ্টমতম দিনে
বিপ্লব বর্মন, পিঙ্কি বর্মন, তাপস বর্মন, মিলন বর্মন, কানু বর্মন, এই পাঁচটি বাটা প্রথমেই বলি হবে, তারপরে আমাদের মহিষ বলি হবে। যাদের নামগুলো আমি ঘোষণা করলাম আপনারা তৈরি থাকবেন।
আবারও সবাইকে জানাই NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে স্বাগতম। আজ অষ্টম দিনের মেলার ভিডিও ফুটেজ মাধাঈখাল পাত্রসন দিনের মেলা বিভিন্ন কিন্তু ভিড় জমজমাট মেলা শুরু হবে রাত্রিবেলায়। যারা যারা ভিডিও দেখছেন সবাই আসবেন। মেলা কিন্তু আসে আবারও আগামী শনিবার পর্যন্ত। সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। তার কিছুটা কিছুটা চিত্র তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। মেলায় বিভিন্ন দোকানপাট এসেছে। আজ কিন্তু অষ্টম দিনের মেলার বলিদান প্রক্রিয়া চলছে। সরাসরি পাত্রসন মাধাঈখাল কালীবাড়ির ৭৩তম বছরের
হ্যাঁ, প্রথমেই আমাদের কমিটির পাতা বলি হবে।
মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন বাতাসার দোকান এবং অন্যান্য দোকানও পূজা সামগ্রিক বসে আছেন। তার মাঝে তুলে ধরছি বাবার মন্দির হর হর মহাদেব। এই হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশদ্বার ঢুকে কিন্তু প্রচন্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখন কিন্তু বলিদান প্রক্রিয়া চলছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে বলিদান। তার আংশিক চিত্র তুলে ধরবো নারদ টিভি ক্যামেরায়।
মায়ের মন্দিরের সামনে চলে আসুন। একটি বিশেষ ঘোষণা, আমাদের যে বিপ্লব, আমি যাদের নাম ঘোষণা করছি আপনারা তৈরি থাকবেন পাটা নিয়ে। বিপ্লব বর্মনকে, পিঙ্কি বর্মন, তাপস বর্মন, মিলন বর্মন। বিপ্লবকে, বিপ্লব, বিপ্লব, মিলন, আপনার 4 নাম্বার থাকবেন এখানে।
দেখতে পাচ্ছেন বলিদানের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তার আগে নাম এলাসন করছেন এবং উপচে পড়া ভিড় মায়ের মন্দিরের উঠোন থেকে কিন্তু ছোট থেকে বড় সবাই সবাই কিন্তু তাকিয়ে আছে এই বলিদান দেখার জন্য। সেই চিত্র সরাসরি নারদ টিভি ক্যামেরায় তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। নেট দুনিয়া সোশ্যাল মিডিয়ার কিছু গাইডলাইন মেনে কিন্তু ভিডিও বানাতে হয়। এই বলিদান পুরোটাই দেখা সম্ভব নয়, তার কিঞ্চিত অংশ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। জমজমাট মেলা অষ্টমী।
ছোট থেকে বড় সবাই কিন্তু বলিদান দেখার জন্য কেউ কেউ দেখতে পাচ্ছেন উঠোনে দাঁড়িয়ে আছে গেটের সামনে। ছোট থেকে বড় সেই বলিদানের আগের মুহূর্তে ভিডিওটা সরাসরি পাচ্ছে সম্রাটের সামনে।
আমরা কামনা করছি আপনারা একটু পিছিয়ে যান, আপনারা সেগুলো করবেন।
দ্বারা দেওয়া হয়, যেমন WBP, SSC GD, railway group D, NTPC, PSC, nursing, SSC MT, CGL ইত্যাদি।
এছাড়াও প্রতিটি বিষয়ের উপর বিগত বছরের প্রশ্নের উপর
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আজ অষ্টমতম দিনের আবারও আছে এক সপ্তাহ। ভিডিওটি কী কোথা থেকে দেখছেন সবাই শেয়ার করবেন এবং মেলা বাড়ি এসে মেলা উপভোগ করবেন। পরবর্তী আপনি আবার দেখা হবে।
পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে।
ভালো থাকবেন।
আজকে এখানে শেষ করছি। জয় মা কালী।